ভাই, ও তো বলেই দিয়েছে ওরা যে পনেরো তারিখের মধ্যেই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র সংস্কার ইস্যুতে জাতীয় জুলাই সনদে স্বাক্ষর করা সব অঙ্গীকার পূরণ করবে বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার সকালে ঠাকুরগাঁয়ে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এ কথা বলেন। ফখরুল বলেন, বিএনপির ভূমিধস বিজয় জনগণের ভালোবাসার প্রতিফলন এবং দলটি সবসময় জনগণের রাজনীতি করেছে। তিনি জানান, জুলাই সনদে করা প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নে দল বদ্ধপরিকর। অন্তর্বর্তী সরকার পনেরো ফেব্রুয়ারির মধ্যে সরকার গঠনের কথা জানিয়েছে বলেও উল্লেখ করেন তিনি। জামায়াতের উত্থানের প্রসঙ্গে তিনি বলেন, দীর্ঘ পনেরো বছরের দমনপীড়নের রাজনীতির ফলে উগ্রবাদী শক্তির মাথাচাড়া দিয়ে ওঠা সম্ভব হয়েছে। তবে জনগণ ইতোমধ্যেই সুষ্ঠু ও কল্যাণমূলক রাজনীতির পক্ষে রায় দিয়েছে বলে দাবি করেন তিনি। সংস্কারের বিষয়ে বিএনপির একত্রিশ দফা আরও বিস্তৃত করা হবে বলে জানিয়ে ফখরুল বলেন, জুলাই সনদে যা সই করেছি সবই বাস্তবায়ন করব। পাশাপাশি প্রয়াত নেত্রীর স্মরণে গভীর শোকও প্রকাশ করেন তিনি।